তো হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি গোলাপ খেতে। তো গোলাপ চাষ কী করে হয় সে পদ্ধতিটা আমরা জানার জন্য এসেছি। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। কাকিমা, এই জমিটা আপনাদের?
হুম হ্যাঁ,
ও, তা বলছি এই জমি তো কবে থেকে করো চাষ?
ও আজকে বোধহয় চার পাঁচ মাস হয়ে গেছে, চার পাঁচ বছর।
ও, তা এই ফুল কি তা বাজারে বিক্রি করো?
বাজারেই তো বিক্রি করে,
ও, তা কবে কবে ফুল তোলা হয় খেতে?
এ ডেলি তোলা হয় খেতে।
ও, ডেলি তোলা হয়, তাই তো?
হুম
তা বলছি এমনি আপনারা বাড়ির লোকেই মিলেই এই কাজগুলো করেন?
হ্যাঁ, আমরা বাড়ির লোকে মিলিয়ে আমরা এই কাজ করি।
ও, ঠিক আছে। আচ্ছা, বলছি যে তা কবে কবে তা জল দেওয়া হয় খেতে?
ও ডেলি জল দেওয়া হয়।
ডেলি জল দেওয়া হয়, তাই তো? তো কাকিমা বলছি যে এই ফুলগুলো তা কোন হাটে হাটে বিক্রি হয়?
ও ঠাকুরনগরে হাটে বিক্রি হয়।
ও, ঠিক আছে। আর হচ্ছে যে তা কেমন দামে বিক্রি হয় ফুলগুলো?
ও এখন দাম নেই কো, বিয়ের সিজনের দাম।
তাও এখন আন্দাজ করে তা কেমন দাম হতে পারে?
ও এখন দু টাকা এক টাকা।
দু টাকা এক টাকা পিস?
হুম।
ও, ঠিক আছে। তো হ্যালো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। তা ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করে আমাদের পাশে থাকবেন।